এটা আমার কাছে unexpected ছিল, কারণ সেদিন সবাই এত সুন্দর করে মেহেন্দি পরিয়েছিল, আমি ভাবতেই পারিনি যে আমি ফার্স্ট হব। আজকের এই দিনটিকে আরও সুন্দর করে ক্যাপচার করে রাখার জন্য আমরা সবাই মিলে চলে গেছিলাম দলগাঁও টি গার্ডেনের পাশে রাম মন্দিরে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো। এর আগের একটা ব্লগে তোমরা দেখেছিলে আমার মেহেন্দি ক্লাসে এক্সাম হয়েছিল। তো আজকে হচ্ছে সেই এক্সামেরই রেজাল্ট, তার সাথে হচ্ছে আজকে সার্টিফিকেট দেবে আমাদের। সের জন্য এই টং টং রোদে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি বুনুদের সাথে। বাড়ি থেকে বেরিয়েছি তো সুন্দর করে সেজে, আর ঘেমে মুখের অবস্থা একদম খারাপ। যাই হোক, বুনুকে কিন্তু আজকে বেশ মিষ্টি লাগছে দেখতে। আমিও বেরোর আগে পিঙ্ক কালার জিমিচু একটা শাড়ি ট্রাই করেছিলাম, তারপর আমি এটাই পরে চলে এলাম যে কোনো ব্যাপার না, চলে যাবে। দেন আমরা জটেশ্বরে চলে এসেছি, আর আমাদের এই ম্যাডামকে এখন পাঠিয়ে দেব আমরা ক্লাসরুমে, কারণ ম্যাডাম তো জানে না যে আমরা কেন বাজারে নামবো, আর বারবার জিজ্ঞাসা করছিল যে কী নেব কী নেব, কেন নামবো। তো গিফট তো আর ম্যামকে বলা যাবে না, তাই না? তো সেজন্যই ম্যাডামকে আমরা পাঠিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি বুনুর জন্য এই ডায়েরিটা নিলাম, যেহেতু বুনু আর্ট করে তার জন্য দিদিটা নিয়েছিল বুনুর জন্য আর্ট খাতা। দেন চলে আসলাম ক্লাসে, আর এই বাড়ির হচ্ছে কাকিমণি প্রসাদ দিয়ে গেছে আমাদের সবার জন্য। তো সবাই তো নেই, আমরা তিনজনেই রয়েছি, তাই প্রসাদ আমরা আমরাই খেয়ে শেষ করে দিচ্ছিলাম। যাই হোক, কিছু প্রসাদ আমরা রেখে দিয়েছি ওদের জন্য, আসলে খাবে। দেন আরও তিনজন এলো, আরও দুজন বাকি রয়েছে। দিদি এখানে মোট পাঁচজনকে ক্লাস করায়, আর আমরা বাড়ির ওদিকে ছিলাম দুজন। এর মধ্যে অনেকটা সময় কেটে গেছিলো, আর এদিকে কিন্তু সবাই চলে এসছে, তার সাথে ক্যামেরাম্যান মামারাও চলে এসছে। আর ক্যামেরাম্যান যেহেতু বনুর মামা, তাই আমাদেরও মামা। তবে একটা কথা সত্যি, আমি ক্যামেরার থেকে মোবাইলেই বেশি আজকে ছবি তুলেছি। তো যাই হোক, এখানে এখন সার্টিফিকেট দিচ্ছে বুনু সবাইকে এক এক করে ডেকে। তবে এখানে আমার আজকে নিয়ে 3 দিন আসা, তবে একটা জিনিস আমার কিন্তু ভীষণই ভালো লাগছে, কেউ না না করে না এখানে। এই যে ব্লগে বলে আমাকে নিও না, আমাকে নিও না, অনেকে আছে না যে আমাকে নিও না, তো এই জিনিসটা কিন্তু এখানে কারোরই মধ্যে নেই। অথচ দেখবে ভিডিওতে নিতে বারণ করে, এদিকে রিলস বানাচ্ছে, এদিকে ফটো পোস্ট করছে, কিন্তু ভিডিওতে আসলেই এই কথাটা বলবে যে অতটুকু কেটে দিস, আমাকে যতটুকু দেখা যাচ্ছে। অবশ্য আমি মানুষের কোনো কিছুতেই খারাপ পাই না, কিন্তু সব মনে রাখি। আচ্ছা ছাড়ো ওসব। তো এখন হচ্ছে আমার পালা। আমি তো হেসেই পাগল। সবাইকে ট্রফি দেওয়া হয়ে গেছে আর সার্টিফিকেট দেওয়া হয়ে গেছে। লাস্টে ছিলাম আমি, আর আমি কিন্তু ফার্স্ট হয়েছিলাম। আমি নিজেও বিশ্বাস করতে পারছি না, কারণ সবাই এত সুন্দর ডিজাইন করেছে সেদিন, সবারগুলো ভীষণ ভালো হয়েছে। তো এখানে অনেক হাসাহাসি চলছিল, তার কারণ হচ্ছে ক্যামেরাম্যান মামারা বলছে কি যে চ্যাম্পিয়নের মিষ্টি খাওয়াতে হবে। মিষ্টি খাওয়ানো পর্যন্ত তো ঠিক রয়েছে, কিন্তু ভাই চ্যাম্পিয়নটা কি, এখানে কি খেলা হয়েছিল?
अभी मंच में आ रहा है champion of the champion.
তুই তো হাসে যাচ্ছিস সেলা দেখি সবাই।
चलो आकाश है।
আমার তরফ থেকে বুনুর জন্য এই ছোট্ট গিফটটা। আমার এই গিফটটার একটা জিনিস ভালো লেগেছে, উপরে ছিল ভগবদ গীতা। তো বুনুও কিন্তু আমাকে রাতেই বলেছে যে বুনুর গিফটটা কেমন লেগেছে, যেহেতু আমি পরের দিন এডিট করছি ব্লগটা। দেন দীপালি দিও তার গিফট দিয়ে দিল। তারপর এখানে বুনুর জন্য সবাই মিলে একটা কেক আনা হয়েছে, তো সেই কেকটাই এখন কাটা হবে। আর এখানে কিন্তু কেক এনে আমরা কি বলবো জানি না, শুধু আমরা বলছিলাম যে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে, যেহেতু কেক কাটা মানে আমরা জানি হ্যাপি বার্থডে।
যে কেকটা কিভাবে মুখের মধ্যে ঘাপাস করে চলে যায় দেখতে পাবেন। এই যে এখনই এখনই চলে গেল আমাদের সেলিব্রিটি চ্যাম্পিয়ন অফ the চ্যাম্পিয়নের মুখে ঢুকে গেল এইমাত্র কেকটি। নেক্সট কেক যাবে কার কাছে?
তবে আজকের দিনটা না ভীষণ ভালো কাটছে। কেন বলো তো, আমাদের কলেজ লাইফটা শেষ হয়ে যাওয়ার পর আমাদের সেরকম কোনো বন্ধু বান্ধবীর সাথে কারোরই সাথে সেরকমভাবে দেখা সাক্ষাৎ গল্প করা আড্ডা দেওয়া হয় না। আর এখানকার সবার সাথে যদিও আমাদের মাত্র কয়েকদিনের পরিচয়, তবুও কিন্তু মনে হয় না যে আমাদের মাত্র কয়েকদিনের সাক্ষাৎ বা কয়েকদিনের পরিচয়, মনে হয় যেন আগের থেকেই আমরা একে অপরকে চিনি। তবে সবাই কিন্তু অনেক ভালো। এখানে আমার থেকে অনেক জুনিয়রও আছে, আবার দু একজন সিনিয়রও আছে, তো সবাই কিন্তু ভীষণই ভালো। দেন এখন আমরা সবাই মিলে বসে পড়েছি বিরিয়ানি খেতে, কারণ খেয়ে দিয়ে আমাদের আবার একটু বেরোনোর কথা রয়েছে। আর তাছাড়া 4টার পর আছে একটা মামা এখানে যেহেতু নাচ শেখায়, তো সেজন্য আমাদের রুম ফাঁকা করে দিতেই হবে।
অনুদি, তুমি কি খাচ্ছ? আর একবার বলো, একবার নেচে দেখাও, একবার নেচে দেখাও।
তো গাইস, মাংস ভাত খেয়ে এখন আমরা সবাই আরেকটু সুন্দর করে রেডি হয়ে নিচ্ছি, যেহেতু বাইরে বেরোবো। তো বাইরে বেরিয়ে এলাম, এখন টোটো ভাড়া করছি। তো এই টোটোওয়ালা কাকুটা বা দাদাটা অনেক বেশি ভাড়া যাচ্ছে, যার কারণে আমরা ছাড়া যে টোটোগুলো থাকে ওই টোটোগুলোতেই যাচ্ছি। আরও বাকিরা রয়েছে অন্য আর একটা টোটোতে, তো দুটো টোটো ভাড়া করা হয়েছে, তো টোটো করেই যাচ্ছি আমরা। জটেশ্বর থেকে বেশ খানিকটা দূরে কাজলি ব্রিজ তাসট্টি টি গার্ডেন পার হয়ে আমরা কিন্তু আবার চলে যাচ্ছিলাম কিছুটা দূরে। আমাদের নির্দিষ্ট ঠিকানা কোথায় তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। যাই হোক, আমরা কিন্তু চলে এলাম দলগাঁও টি গার্ডেন। অনেক দিন থেকে কিন্তু আসার ইচ্ছে ছিল এই জায়গাটাতে, অনেকবার প্ল্যানও করেছি কিন্তু আসা হয়নি। তবে কিছু কিছু ইচ্ছে এভাবেও পূরণ করা যায়। তো এটা হচ্ছে রাম মন্দির। ভিতরে যেহেতু কোনো ফটো ভিডিও কোনো কিছু অ্যালাউ নাই, তো এখানে দেখতে পাচ্ছ তোমরা, তাই ভিতরে কোনো ভিডিও করিনি, একটু ভিতরে গিয়ে প্রণাম করে চলে এলাম। তো ইচ্ছেটা অনেক দিনেরই ছিল, বাড়ির পাশেই যেহেতু একটা রাম মন্দির রয়েছে, গিয়ে ঘুরে আসবো।
আর সেই অযোধ্যার রাম মন্দিরে তো যাওয়ার সৌভাগ্য আছে কি না জানি না, এখনও যেহেতু বেঁচে রয়েছি, যদি কখনো যেতে পারি। তো ভগবানের ইচ্ছা, চাইলে কোনো একদিন পূর্ণ হবে সেই ইচ্ছা। তো যাই হোক, আমরা এখন বাড়ি যাওয়ার পথে এদিকে চা পাতা বাগানে নেমেছি। তো সবাই এখানে আবার ফটোশ্যুট করছে, মামারাও এসেছিলো। তো এখানে ফটো টটো তুলে এখন সবাইকে টাটা বাই বাই করছিলাম আমি, যে আমরা চলে যাচ্ছি। আবার কবে তোমাদের সাথে দেখা হবে কিনা জানি না, তবে সময়টা বেশ ভালো কেটেছে, আজকের দিনটা খুবই ভালো গেছে। অন্ধকারও নেমে এসছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।